আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো।
আরোহী মিমের কান্নার কোনো দাম দেন নাই prengking টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। আসলে কি এমন হয়েছিল যেই কারণে prengking টিমের চেয়ারম্যান আর্থিক সজীব এমন একটা সিদ্ধান্ত নিলেন? আরোহী মিমকে কি আসলেই বের করে দিয়েছেন, সেটাই জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ভিডিওতে একটা লাইক দিয়ে সিট বেল্টটা কড়াভাবে বেঁধে নাও, কারণ আজকের এই ভিডিওতে এমন এমন তথ্য দিতে যাচ্ছি যে তোমরা এইসব দেখার পরে সিটকে পড়ে যেতে পারো মাথা ঘুরিয়ে।
চ্যানেলের বিভিন্ন বিষয় নিয়ে অনেক সংকট দেখা দিত, যার কারণে আমি আমার মতো করে কাজগুলো করতে পারতাম না।
prengking এর চেয়ারম্যান জানিয়েছেন যে আরোহীর কারণে চ্যানেলের বিভিন্ন সমস্যা দেখা দিত, কারণ আরোহী এমন এমন কাজ করত যেটা ক্ষমার অযোগ্য। আপনারা মনে করেন অনেক বেশি সমালোচনা হইলে মনে হয় ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আরোহীর ভুলের মাসুল আরোহী দিচ্ছে, এতে আমার কোনো দোষ নেই। সে জানিয়েছেন যে বিভিন্ন সময় চ্যানেলে আমার স্ট্রাইক পর্যন্ত আসতো। আমরা জানি চ্যানেলে তিনটার বেশি স্ট্রাইক আসলে চ্যানেলটা এমনিতে সাসপেন্ড করে দেওয়া হয়। এই জায়গার ভিতরে আরোহী ব্যতীত আরো দশজন লোক কাজ করে। তো অবশ্যই আমি চাইবো না যে একজন মানুষের জন্য আমার আরো দশজন মানুষের ক্ষতি হোক। যেটা ভালো হবে আমার সেই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য, এতে আমার কোনো কিছুই করার নেই।
এখন আমাদের prengking এর টোটাল মেম্বার সংখ্যা পঁয়ত্রিশ জন। আস্তে আস্তে আমরা চাচ্ছি আরো বৃদ্ধি হোক।
তিনি জানিয়েছেন আরোহীকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল। আরোহী ব্যতীত আমাদের প্র্যাঙ্কিংয়ে মোট পঁয়ত্রিশ জন মেম্বার আছে যারা ইতিমধ্যে কাজ করতেছেন। আরোহীকে ইচ্ছে করে বাদ দেওয়া হয়নি, তাকে রাখার জন্য আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমার সম্ভব হয়নি, বাধ্য হয়ে তাকে বাদ দিতে হয়েছে। অন্যদিকে আরোহীর কি অবস্থা, আরোহী মিম লাইভে এসে বিভিন্ন রকমভাবে কান্নাকাটি করতেছে, কিন্তু এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নেই। এখন কি আরোহীকে ছাড়াই চলবে prengking, নাকি নতুন করে আবারও আর্টিস্ট নেওয়া হবে? এখন আমরা শুনবো আর্থিক সজীব কি বলেন।
হ্যালো জনগণ, প্রত্যেক বছরের মতো এবছরও prengking এ নতুন মেম্বার নেওয়া হচ্ছে।
prengking এর চেয়ারম্যান সে কিন্তু আর বসে থাকে নেই আরোহী মিমের জন্য, সে নিজে এসেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন তাদের টিমের জন্য নতুন আর্টিস্ট নিবেন। সময় কারো জন্যই থেমে থাকে না, যে কোনো একটা কাজ করার আগে দশবার ভেবে নেবেন, আর কাজ করার পরে যদি একশো বারও চিন্তা করেন তাহলে কোনো কাজে আসবে না। অন্যদিকে shakib সিদ্দিকের কি অবস্থা দেখি আমরা, shakib সিদ্দিক এই বিষয়ে তিনি কি বলেন।
ভাই আমাদেরকে পুরাতন হইতে দেন। না না ভাই, আমি বিষয়টা মানি না ভাই।
shakib সিদ্দিক বিষয়টা কোনোভাবে মানতে পারছেন না। সে বলেন আরোহী মিমকে কি জন্য বাদ দেওয়া হবে, মানুষ মাত্রই তো ভুল, ভুল হইতেই পারে, এই কারণে তাকে ডিরেক্টলি বাদ দিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবেই মানতে পারছি না। prengking টিমে অনেক বড় একটা সমস্যা তৈরি হয়েছে, সে কি আরোহী মিমকে রাখবে নাকি তার পুরো চ্যানেলটাই হারাবে? আর সে আরোহীকে রেখেই বা কি করবে যদি তার চ্যানেলটাই না থাকে? এখন তার না চাওয়া সত্ত্বেও আরোহী মিমকে বাধ্য হয়ে বাদ দিতে হয়েছে। আর এই বিষয় নিয়ে মুখ খোলে নাই miraz. তাহলে কি এখানে miraz এর কোনো চক্র আছে, নাকি miraz প্ল্যানিং করেই আরোহী মিমকে বের করে দিয়েছেন? সেটাই প্রশ্ন থাকলো দর্শকদের কাছে আমার।